নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Puja's vlog-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে রাতে ভালো করে ঘুম হয়নি, কারণ সকালে আমার মাল দিতে যাওয়ার ব্যাপার ছিল, তো সেই জন্য আমার ওই টেনশানে আমি উঠতে পারবো কি না ঠিক করে, তো এইভাবেই মানে ভাবতে ভাবতে আমার ভালো করে ঘুমই হয়নি। তো তাও এই ঘুম থেকে উঠে গেছি, ঘুম ভেঙে গেছে যেহেতু, উঠে আমি ঘরের সমস্ত কাজবাজগুলো করে নিলাম, ঘর ঝাড় দেওয়া, মোচা, বিছান তোলা সব করে স্নান টান করে আমি ঠাকুরের বাসন দিয়ে আর এই যে ঠাকুরের পুজো দিতে বসে গেছি। এখনও কিছুটা কাজ বাকি রয়েছে, তো সেই কাজটা করে তারপরেই আমাকে যেতে হবে মালটা দিতে। আর বাইরে তেমন বৃষ্টি পড়ছে, তো এই যে আমি টিফিন করতে চলে এসেছি।
তো এখন বাজে হচ্ছে 9:30, আর আমার তো আজকে বেরোতে হবে একটু পরে। আর বাইরে বৃষ্টির শেষ নেই, এত বৃষ্টি পড়ছে, সারা রাত ধরে এত বৃষ্টি হয়েছে। যখনই উঠছি এমনি ঘুম আসছে না, ভাবছি বোধহয় টাইম হয়ে যাচ্ছে, আমি যেতে মনে হয় পারবো না, এই বলে বলে ঘুম তো আসেইনি। যতবার উঠছি দেখছি তুমুল বৃষ্টি হচ্ছে, এখনও এত বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন কিছু করার নেই। আমার 10টার সময় বেরোতে হতো, এখন তো বাজে 9:30। এই টিফিন করবো, খাবো দাবো, হয়তো 10টা 15-20-র দিকে বেরিয়ে যাব। মাল আমাকে আজকে দিতে যেতেই হবে, কারণ কাস্টমার মালটা মানে ব্লাউজটা পরে অনুষ্ঠান বাড়িতে যাবে, তাই জন্য আমার আজকে দিতে যেতেই হবে, সেই জন্যেই বেরোবো। তো চলুন তাড়াতাড়ি করে আগে টিফিনটা করে নিই।
ওই যে আমি তাড়াতাড়ি করে আলু ভাজা আর গোলা রুটি করলাম, কারণ একটু পেট ভরা জিনিস খেয়ে যাচ্ছি, কারণ কখন আসবো তার তো কোনো ঠিক নেই। তো সেই জন্য এই যে খেয়ে দিয়ে আর আমি রেডি হয়ে গেলাম।
তো এখন বাজে হচ্ছে 10টা 15, আর আমি এই যে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি। এখন এই ব্যাগটা ঢোকাবো, কারণ বৃষ্টি পড়ছে একটু একটু, সেই জন্য এটাকে পুরো প্যাকিং করে নিতে হবে।
তো এই যে আমি তাড়াতাড়ি করে মালটা প্যাকিং করে নিয়ে আর এই যে বেরিয়ে পড়লাম। তো এই যে কপালটা ভালো দেখলাম, নিচে গিয়ে একটু ধুলো ধুলো বৃষ্টি পড়ছে, তাই জন্য ফোনটা একটু লাগালাম। ও বাবা, আর কি বলবো, আমার আচ্ছে দিন আমার চলে গেল। এই যে কিছুক্ষণ মানে আমাদের প্রজেক্টটা থেকে বেরিয়েছি, বেরোনোর পরে কিছু দূর গেলাম, ব্যাস আবার ঝমঝম করে বৃষ্টি চলে এলো। তো আর কি করব, ফোনও ঢুকিয়ে দিলাম, রেনকোটটাও পরে নিলাম। নিচে এসে রেনকোটটা আর পরিনি, যেহেতু বৃষ্টি পড়ছিল না তাই। তো এই যে শুকনো শুকনো থাকতে থাকতে আমার এই যে তুমুল বৃষ্টি চলে এলো, তো আমি আবার রেনকোটটা ঢুকিয়ে দিলাম, দিয়ে আবার এই যে সব কাস্টমারের বাড়িগুলোতে মাল আমি তাড়াতাড়ি দিয়ে দিলাম। দিয়ে টিয়ে আর এখানে এই যে ওষুধ নিতে এসেছি নিউ টাউনে। এই যে তখনও দেখি এই যে অল্প অল্প এখানে মানে টিপ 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 করে বৃষ্টি পড়ছে যখন এই ওষুধের দোকানে দাঁড়িয়ে আছি। তো ওষুধটা নিয়ে নিলাম, কারণ ওষুধটা আমার মানে এই একবার কিনলেই হয়তো আর কিনতে হবে না, তো যতটা পারি কিনে নিলাম। কিনে টিনে নিয়ে এই যে সব জায়গায় মাল টাল দেওয়ার পরে এই যে আসার সময় আবার বৃষ্টি কমে গেছে। তো আমার গাড়িতে তেল ছিল, অল্প ছিল, তেল ছিল, আর হাওয়া ছিল না। তো এই যে তেলটাও এখানে ভরে নিলাম, হাওয়াটাও দিয়ে নিলাম। আজকে পেট্রোল পাম্পে এত ভিড় ছিল, কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে আমি তেল পেলাম। তো আসার সময় এই যে আখ কিনলাম, ফল টল কিনলাম, মিষ্টি কিনলাম পুজোর জন্য। তো তারপরে আমি বাড়ি চলে এলাম। বাড়িতে এসে খেয়ে দিয়ে তারপরে আমি ঘুমিয়ে পড়লাম।